হ্যালো চা প্রেমী কুমিল্লাবাসী, আজকে আমরা কুমিল্লার সবগুলো চা টেস্ট করবো এবং বিখ্যাত সেই চাগুলো অনেস্ট রিভিউ আমাদের টেস্ট মধ্যে আপনাদের জানানোর চেষ্টা করবো। Let's go.
দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়।
সর্বপ্রথম আমরা চলে যাই কুমিল্লা জেলা স্কুলের বিপরীতে একটি টি স্টলে। ওনাদের চায়ের একটা বিশেষ দিক ছিল নারিকেল চা, এবং ওই টেস্ট অনুযায়ী আমার পছন্দের যদি রেটিং দিতে হয় তাহলে দশে সাত দিব। তারপর একটি রিক্সা নিয়ে চলে যাই রেল স্টেশন এবং ওইখানকার অনেক পপুলার সুমন ভাইয়ের চা খাই, যা আসলেই অসাধারণ ছিল, যাকে আমি দশে নয় দিব। তারপর যাই চা বাসেট রেস্টুরেন্টে। প্রথমে চায়ের আড্ডা, যেটা রাজগঞ্জে অবস্থিত, সেখানে অনেক ধরনের চা ছিল, তিরিশ টাকা থেকে শুরু করে একশো আশি অবধি। তাদের সবচেয়ে কম দামি তিরিশ টাকার চাটাই টেস্ট করি এবং আমার কাছে এক কথায় মনে হয়েছে পয়সা উসুল। এটাকে আমি চা রেস্টুরেন্ট হিসেবে দশে আট দিব। তারপর চলে যাই আমাদের শেষ গন্তব্য চা প্রেমীতে, যেটি আওয়ার লেডি স্কুলের সামনে অবস্থিত। ওনাদের ডেকোরেশনই ওনাদের আকর্ষণের জায়গা। ওনাদের পরিবেশ এবং প্লেস একদম দশে দশ। তবে ওনাদের চা শুরু হয় ষাট থেকে, যেটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আর যদি বলি ওনাদের চায়ের টেস্টের কথা, তাহলে আমার কাছে অতটা ভালো লাগেনি। দুইটা চা অর্ডার করি, একটাও শেষ করিনি, টেস্ট করে রেখে দিয়েছি। আমার টেস্ট বার্ডে যায়নি, তাই আমি এটাকে দিব দশে পাঁচ। সবশেষে চা স্টল হিসেবে আমার কাছে স্টেশনের চা আর রেস্টুরেন্ট হিসেবে চায়ের আড্ডা বেস্ট লেগেছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।